হ্যালো সবাইকে, আজকে আমাদের পুরী যাত্রার শেষ দিন, মানে আজকে আমরা বাড়ি আসবো। এখন সন্ধেবেলা, মানে বিকেল হয়ে গেছে, তো সেই জন্য একবারটি রেডি হয়ে যাচ্ছি পুরী সি বিচে। একবার লাস্ট সমুদ্রকে দেখে, সমুদ্রকে প্রণাম করে তারপরে আমরা যাত্রা করব বাড়ির উদ্দেশ্যে। আর আজকে এখানে এসে সত্যি খুব খারাপ লাগছিলো, কেন জানি না মনটা খুব খারাপ লাগছিলো। মনে হচ্ছিলো ইস আর একটা দিন থেকে যেতে পারতাম, হয়তো একদিন কেন দুদিন কেন এক সপ্তাহ থাকলেও সেই একই মনে হতো বাড়ি যাওয়ার সময়। আর লাস্ট আমার এই পোস্টটা তো একবার দিতেই হবে, ওই জন্য আরেকবার দিয়ে নিলাম আর এটাকে ক্যাপচারও করে নিলাম। এবার এখানে এসে আরেকবার তোমাদের রুমটা দেখিয়ে দিই। আচ্ছা, তোমরা বারবার জিজ্ঞাসা করছো এটা কোন হোটেল, এটা আশীর্বাদ গেস্ট হাউস, লাইট হাউসের ওখানে। এখানে তোমরা 1300 1350-র মধ্যে এসি রুম পেয়ে যাবে। আমরা সেটাই পেয়েছিলাম, তবে আমরা অনেকটা আগে বুক করেছি, অনেক দিন আগে, তো সেই জন্য একটু কম তো পেয়েইছিলাম, হয়তো এর থেকে একটু বেশি হবে। এটা ছিল আমাদের রুম, আর যেটা আগে দেখিয়েছি ওটা ছিল মামনির রুম। এবার আমাদের সমস্ত লাগেজ বের করে নিয়েছি। আর যে এখানে নিজেরটা নিয়েই ব্যস্ত, ওই ব্লুটা হচ্ছে ওর, আর বাকিগুলো নিয়ে ওরও তো মাথা ব্যথা নেই, কিন্তু ওরটা ঠিকঠাক নামলেই হলো। তো আমরা এখানে টোটোয় উঠে গেলাম। আর আমাদের ট্রেন হচ্ছে 8:15-য় পুরী এক্সপ্রেস। তো আমরা এখান থেকে মোটামুটি ওই 7টা নাগাদ বেরিয়েছি, পুরো 6টা 56 বাজে তখন আমরা টোটোয় উঠেছিলাম, টোটো না সরি অটোতে। আর এখানে নেমে কুলি দাদাকে পেয়ে গেছি, 300 টাকা দাদা চেয়েছেন একবারে আমাদের ট্রেনে বসিয়ে দেবেন। এখানে 5 নম্বরে দাঁড়িয়েছিল আমাদের পুরী এক্সপ্রেস। আর এবার আমাদের যাত্রা হচ্ছে H1 কামরায়। হ্যাঁ, প্রথমবার লাইফে প্রথমবার আমি ঢুকছি এসি ফার্স্ট ক্লাসে। ইচ্ছা তো অনেক দিনই ছিল, কিন্তু স্বপ্ন পূরণ হচ্ছিল না। অবশেষে ছোট্ট আমার রোজগারের চেষ্টায়, হ্যাঁ এটা হয়তো অপূর্ব পারতো, কিন্তু এবার আমি নিজে দিয়েছি, মানে নিজে কিছু করাতে আলাদা আনন্দ বলেছি না। অপূর্ব হয়তো এটাকে স্পন্সর করতেই পারতো এবার, কিন্তু আমি এবার পুরোটা স্পন্সর করেছি যাওয়াটা। তো দেখো সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগছিলো যে না হয়তো এটা খুবই ছোট কিছু, অনেকেই তোমরা ভাববে আর এমন কি আছে, কিন্তু আমার কাছে খুবই এটা যেন বড় কিছু, কারণ সেই শূন্য থেকে শুরু করে আমার ছোট্ট বিজনেসটাকে একটুখানি বড় করেছি, সেখান থেকে এই ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করা। এর থেকেও একটা বড় স্বপ্ন আছে, অন্য একটা ট্রেনে এসি ফার্স্ট ক্লাসে চড়ার। দেখা যাক সেই স্বপ্নটা কবে পূরণ হয়। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে মোটামুটি একদম রাইট টাইমে, 8:15-তে ট্রেন ছিল এবং 8:15-তেই ছেড়ে দিয়েছে। এইবার এখানে গেলাম, দিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। বাথরুমটাও ভীষণ পরিষ্কার। আমার খুব কূপ পাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা কেবিন পেয়েছি। এটাই মামনিকে বলছিলাম, ইস একটু যদি কূপটা পেতাম। এবার এখানে আমাদের চাদরটা আগেই দিয়ে দিয়েছিলো, চাদর, কম্বল, বালিশ। তো সেটার উপর আমাদের ঘরের চাদরটাকে যেটা নিয়ে এসেছিলাম সেটাকে পেতে নিলাম, কারণ আর জো দাপাদাপি করবে, প্লাস খাওয়া দাওয়া হবে, যেন ওই সাদা চাদরটা কোনোভাবে নোংরা না হয়।
আমাদের চাদরটা হয় হোক, কিন্তু যাতে এই চাদর কখনো নোংরা না হয়। এইবার আর্যকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে মামুনি এখানে প্রচণ্ড শীত করছে, যদিও আমি বলেছিলাম এসিটা একটু কমিয়ে দিতে, কিন্তু তার সত্ত্বেও মামুনি ভীষণ ঠান্ডা লাগছে। তো মামুনি সোয়েটার ফোয়েটার পরে একদম বসে আছে। আর্যকে খাইয়ে দিয়ে আমাদের ভুবনেশ্বর ট্রেন ঢোকার পরে, আর এখান থেকে আমাদের খাবার ওঠার কথা, খাবার আগে থেকে বুক করা ছিল, তো খাবার চলে এসে। আর চলো তোমাদের এবার গিয়ে দেখাচ্ছি ভেতরে কী কী আছে। ভেজ থালি নিয়েছিলাম, এখানে আছে 6টা রুটি, একটা ডাল ফ্রাই, একটা আছে ভাজা টাইপের, মোটামুটি বেশ ভালোই রান্না। আর ছিল পনির, পনির অনেক দিয়েছিল, আর ছিল এখানে রায়তা, মিষ্টি, স্যালাড। তো আমাদের এইটা নিয়েই আমাদের তিনজনের হয়ে গেছে। রাতে বেশি তো খাবো না, যদিও অপূর্ব বলেছিল দুখানা নিতে, কিন্তু যখনই আমি দেখেছি 6টা রুটি দেবে তখনই বুঝতে পেরেছি সবজিতে আমাদের হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার পর লাইটটা অফ করে এবার আমরা শুয়ে পড়েছি। আর আর্য কিন্তু দারুণ ঘুমিয়েছে। এবার হচ্ছে পরের দিন, আর পরের দিনে আমাদের ট্রেন টাইম ছিল 4:45, সেখানে আমাদের ট্রেন ঢুকলো 7:02, পাশ থেকে চলে যাচ্ছে তখন বন্দে ভারত পুরী। তো আর কি, এইভাবে আমরা লেট করতে করতে ঢুকলাম হাওড়া স্টেশন। এবারের মতো আমাদের পুরী ভ্রমণ শেষ। আবার বাড়ি গিয়ে যুদ্ধে নামা, আবার ভোর 3টে ওঠা, আবার ছবি আঁকা, আবার অপূর্বর অফিস, সব নিয়ে আবার চলবে। আবার একটা আশা করব কোথাও একটু ঘুরতে যাওয়ার, আবার একটা কোনো কিছু স্বপ্ন দেখার।